আগের ভিডিওটিতে বলেছিলাম শহরের জন্য এবং গ্রামের জন্য উপযুক্ত ফ্রিজ কোনটি। এই ভিডিওটিতে দেখানো হবে সঠিকভাবে ফ্রিজ ব্যবহার করার কিছু টিপস। তাহলে চলুন শুরু করা যাক।
সঠিকভাবে ফ্রিজ ব্যবহারের নিয়ম। ১. ফ্রিজের অবস্থান ঠিক রাখুন। ফ্রিজের পেছনে ও পাশে পর্যাপ্ত ফাঁকা জায়গা রাখুন, কমপক্ষে ৫ থেকে ৬ ইঞ্চি, যাতে বাতাস চলাচল করতে পারে। সরাসরি রোদ বা চুলার পাশে রাখবেন না। ২. ফ্রিজে অতিরিক্ত জিনিস রাখবেন না। অতিরিক্ত বোঝাই করলে ঠান্ডা বাতাস চলাচল করতে পারে না, ফলে খাবার ভালোভাবে সংরক্ষিত হয় না।
ফ্রিজ ও ফ্রিজার অংশে জিনিসগুলো মাঝে মাঝে ঠিকঠাক সাজিয়ে রাখুন।
৫. রেগুলার পরিষ্কার করুন। সপ্তাহে অন্তত একবার ফ্রিজের ভেতর পরিষ্কার করুন। পুরনো বা নষ্ট হয়ে যাওয়া খাবার ফেলে দিন। ৩. খাবার ঠান্ডা করে রাখুন। রান্না করা গরম খাবার সরাসরি ফ্রিজে রাখবেন না। ঠান্ডা হলে রাখুন, না হলে ফ্রিজের ভেতরের তাপমাত্রা বেড়ে যায়। ৪. ফ্রিজের দরজা বারবার খুলবেন না। যত বেশি দরজা খোলা হবে, তত বেশি ঠান্ডা বের হয়ে যাবে। এতে ফ্রিজকে আবার ঠান্ডা করতে বেশি শক্তি খরচ হয়। ৫. রেগুলার পরিষ্কার করুন। সপ্তাহে অন্তত একবার ফ্রিজের ভেতর পরিষ্কার করুন। পুরনো বা নষ্ট হয়ে যাওয়া খাবার ফেলে দিন। ৬. সঠিক তাপমাত্রা সেট করুন। সাধারণত ফ্রিজে ৩ থেকে ৫ ডিগ্রি সেলসিয়াস এবং ফ্রিজারে -18 ডিগ্রি সেলসিয়াস রাখাই উত্তম। অনেক ফ্রিজে ম্যানুয়ালি তাপমাত্রা ঠিক করতে হয়। ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেখে সেট করুন। ৭. বিদ্যুৎ সমস্যা থাকলে ইউপিএস বা ভোল্টেজ স্ট্যাবিলাইজার ব্যবহার করুন। গ্রামে বিদ্যুৎ ওঠানামা বেশি হয়, তাই ভালো মানের ভোল্টেজ স্ট্যাবিলাইজার ব্যবহার করলে ফ্রিজের কম্প্রেসার সুরক্ষিত থাকে। ৮. আইস জমে গেলে পরিষ্কার করুন। ম্যানুয়াল ফ্রিজ হলে আইস জমে গেলে সময় মতো ডিফ্রস্ট করুন। বেশি আইস জমলে ফ্রিজ ঠিকমতো ঠান্ডা করে না। ৯. দুর্যোগের সময় সতর্কতা। দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকলে ফ্রিজ না খোলাই ভালো, এতে ঠান্ডা বেশি সময় ধরে। অতিরিক্ত টিপস: ফ্রিজের ভিতর বাতাস চলাচলের জন্য কিছু জায়গা ফাঁকা রাখুন। ফ্রিজে গন্ধ এড়াতে বেকিং সোডা বা কয়লা রেখে দিতে পারেন। ফ্রিজের রাবার সিল ঠিক আছে কিনা মাঝে মাঝে চেক করুন। দরজা ঠিকমতো বন্ধ না হলে ঠান্ডা নষ্ট হয়। আপনি গ্রামে থাকেন বা শহরে, এই নিয়মগুলো মানলে ফ্রিজ ভালোভাবে কাজ করবে এবং দীর্ঘদিন টিকবে। আপনি চাইলে নির্দিষ্ট কোনো ফ্রিজের মডেল জানালে তার জন্য উপযুক্ত টিপসও দিতে পারি।
ফ্রিজ এসি সার্ভিসিং সহজে বুঝুন অভিজ্ঞতার আলোকে।
লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে Quality Experience এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।